বসের সামনে ঢোল পিটিয়ে চাকরি ছাড়লেন এক যুবক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ঢোল বাজিয়ে অফিসের নিচে বসের সামনে নাচানাচি ও আনন্দ করছে সেই যুবক। কোথায় ঘটল এমন ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Sorry sir, bye bye.
বর্তমান সময়ে চাকরি যেন সোনার হরিণ। তাই চাকরি পাওয়ার আনন্দে মানুষ উৎসবে মেতে ওঠেন। অনেকে আবার বন্ধুদের পার্টিও দেন। কিন্তু কখনো কি শুনেছেন চাকরি ছেড়ে দিয়ে কেউ বন্ধুদের সঙ্গে আনন্দে মেতে উঠেছে? অবিশ্বাস্য হলেও সত্যি এমন এক কাণ্ড ঘটিয়েছে ভারতের এক যুবক। ভারতের পুনেতে বিক্রয় সহযোগী হিসেবে চাকরি করতেন অনিকেত। অফিসের কর্মপরিবেশ ভালো না হওয়ায় চাকরি ছাড়েন তিনি। অনিকেত জানান, বসের কাছে তার কোনো সম্মান ছিল না। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় চাকরিও ছাড়তে পারছিলেন না। তিন বছর ধরে চাকরি করলেও তার বেতন খুব কমই বেড়েছে। অন্যদিকে অনিকেতের চাকরি ছাড়াকে স্মরণীয় করে রাখতে বন্ধু ভগত তার অফিসের বাইরে বন্ধুদের নিয়ে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করেন। তারা ঢোল নিয়ে আসে এবং অনিকেতের অফিসের ম্যানেজারের বের হওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন। যখন ম্যানেজার বের হয় তখন অনিকেত হাত নেড়ে সরি স্যার, বাই বাই বলেন। এরপর তিনি ঢোলের তালে বসের সামনে নাচতে থাকেন। এমন কাণ্ডে ম্যানেজারের মুখেও বিরক্তির ছাপ দেখা যায়। এ সময় তিনি ক্যামেরায় ছবি তোলা ও ভিডিও বন্ধ করার চেষ্টা করেন।
Get out. मजा आ गया भाई।